ফুরফুরা শরীফে পশ্চিমবাংলাতে আনাচে কানাচে বড় বড় আলেম মৌলানা সেগুলোও তারা ফতোয়া দিয়েছে। এবারকার বীজখানে ত্বহা সিদ্দিকী, এবারকার শওকত মোল্লার মাথা গরম হয়ে গেছে। এবারকার শওকত মোল্লা তার বাপকে, তার মাকে, আব্বাসকে বিভিন্ন রকম ছোট বড় কথা বলছে। এই কথাটা কিন্তু গায়ে লেগে যায় পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানের, অবশ্যই লাগবে, যেহেতু ওনার ভাইপো। ভালো করে বুঝবেন ভাই, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। বরঞ্চ উনি ওনার ভাইপো, আমি জানি ও রাজনীতি করে না, কিন্তু ত্বহা সিদ্দিকী চাচা যান সাপোর্ট করে না, কিন্তু অন্তর থেকে আব্বাসকে নওশাদকে ভালোবাসে। কেন বলে? ও তো নিজের আপনার খুন তো, আরে নিজের খুন আপনার তো ভাইপো, নিজের আপনার তো ভাই, ভেতরে তো একটা ভালোবাসা মহব্বত তো থাকবে। তখন এই যখন বিভিন্ন রকম যখন আলোচনা যখন করলো, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি, তখনই কি ত্বহা সিদ্দিকী চাচা জানা গেছে কিছু সাংবাদিক মিডিয়ারা এসেছে, তখন বলেছে শওকত মোল্লা এইভাবে আব্বাসকে নওশাদকে বলছে। এবার ত্বহা সিদ্দিকী চাচাটা কিভাবে বলেছে শওকত মোল্লা যে কথাটা কিন্তু বুঝতে পারেনি। ভাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, যারা যারা আমার লাইফে এসেছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখানে এসেছি ভাই একটু হকের কথা বলার জন্য আপনাদের কাছে লাইফে। ত্বহা সিদ্দিকী চাচা যে কথাটা বলেছে, শওকত মোল্লা কিন্তু এটা রাজনীতি করে, কিন্তু উনি কিন্তু বুঝতে পারেন জিনিসটা। আর আমরা রাজনীতি করি না ভাইজান, কিন্তু আলহামদুলিল্লাহ বুঝি। যেমন ত্বহা সিদ্দিকী বলছে আমি রাজনীতি করি না, কিন্তু রাজনীতি বেশি বুঝি। আর আমি হয়তো ছোটোখাটো মিডিয়া ভাই, আপনারা জানেন। তো ত্বহা সিদ্দিকী চাচা যেন বলেছে, যেভাবে আমার ভাইপোকে যে গালাগালি শওকত মোল্লা বলেছে, ফুরফুরা শরীফে যদি অন্য কাউকে যদি বলা হতো তাকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। ভালো করে বুঝবেন, কথার পয়েন্টটা বুঝবেন। অথচ আমাদের বাংলাতে যদি আরও কাউকে যদি এভাবে কথাটা বলতো, তাকে ওকে জ্যান্ত পুঁতে দিতাম। তার সাথে আমরা দিতাম না, আমাদের ভক্তরা তাকে পুঁতে দিত। কিন্তু একটা জিনিস হলো কি, শওকত মোল্লাও রাজনীতি করে, আমার ভাইপো আব্বাস নওশাদ রাজনীতি করে। এই জন্য আমরা এখানে মার খেয়ে যাচ্ছি। কথাটা কিছু বুঝতে পারছেন? আমি কিন্তু ভাই বেশি বুঝি, আমি কিন্তু বেশি বুঝি। আমি এখানে মের খেয়ে যাচ্ছি, কিন্তু শওকতও রাজনীতি করে আর আমার ভাইপো আব্বাস নওশাদ এও রাজনীতি করে, এখানে আমি মার খেয়ে যাচ্ছি। কথাটা আমি কি বুঝি, কথাটা বুঝতে পারছেন? এই কথাটা কিন্তু তোমার কাজে শওকত মোল্লার কাছে যেহেতু ভিডিওটা পৌঁছাচ্ছে, ভিডিও এখন তো নেটের জগৎ ভাইজান, হা করলে সমস্ত কিছু মানুষের কাছে গন্ধ চলে যাচ্ছে। এই কথাটা কিন্তু শওকত মোল্লা বুঝতে পারেনি, কথাটা কি বলতে বোঝাতে চাইছিল, কি বুঝেছে। একটা শওকত মোল্লার মাথা গরম।
শওকত মোল্লা মানে ক্যানিংয়ে, ভাঙড়ে প্রত্যেকটা জায়গাতে আমি দেখি তো প্রতিবাদ সভা করছে। ভাই, আমি ফের আবার বেশি বুঝি, আমি ভাই বেশি বুঝি। এসব কথা বলতে গেলে না নলেজ দরকার, ঠিক আছে? তার সাথে সাথে এবারকার তোমার শওকত মোল্লার হয়ে গেছে মাথা গরম। বলছি, তুমি আমাকে নিয়ে কেন কুমন্তব্য করছো? আমি তোমাকে বেশি রেসপেক্ট করি। আমার লড়াইটা হলো আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকীর সাথে, এতে তো তোমার মাথা দেওয়া দরকার নেই। আর বেশি বাড়াবাড়ি করতে গেলে তোমার খাতা আমার পকেটে আছে, আমাদের কাছ থেকে কি সুবিধে নিয়েছো না নিয়েছো সব মানুষের কাছে খাতা প্রকাশ মানে খুলে দেবো, ভালো করে বুঝবেন। এ ব্যাপারে একটা আপনাদের কাছে প্রশ্ন, এর কথার মেহেক আপনি কিছু বুঝতে পারছেন? আমি 100-র মধ্যে 100% বলছি, এর মধ্যে ত্বহা সিদ্দিকী কোনো দোষ নাই। কিন্তু ভাই আমি কথা বুঝি ভাইজান। ফুরফুরা শরীফে ত্বহা সিদ্দিকী চাচা জানের বাড়িতে সবাই ইন্টারভিউ লাই, আমাকে আপনারা দেখেছেন? আমি ইন্টারভিউ নিই না। কেন? আমি ওনাকে রেসপেক্ট করি। কেন রেসপেক্ট করি জানেন? উনি যেখানে দাঁড়ায় কিন্তু মাটি কিন্তু গরম হয়ে যায়। আমি তার বক্তব্য শুনেছি ভাইজান, বলা বলি কথা, আমি যা বলবো হকের কথা বলবো। ত্বহা সিদ্দিকী চাচা যান যেখানে দাঁড়াবে সেখানে কিন্তু মাটি গরম হয়ে যায়, আর ওর বক্তব্য মানে বম ব্লাস্ট। আমি ওকে খুব বলা বলি কথা, আমি ওনাকে বহুত রেসপেক্ট করি, কিন্তু এই কথাটা শওকত মোল্লা বুঝতে পারেনি। কিন্তু এখন মাঝখানে আব্বাস নওশাদ মার খেলো, এখন বীজ খেলে ধরা পড়লো ত্বহা সিদ্দিকী চাচা যান। তাকে বলছে তোরা ফকির, তোরা ভিখারি, তোরা লোকের কাছে হাত পাতিস, আমাদের কাছ থেকে বহুত কিছু তোরা আমাদের কাছ থেকে নিয়েছিস। সে আমার কাছে খাতা আছে, ডায়েরি আছে। এবারকার পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, ত্বহা সিদ্দিকীর আপন ভাই, বলছে কি তোরা এক জায়গাতে ভালো মন্দ খাওয়া দাওয়া করে দেখি তুই কি খাতাটা খুলছিস, আর আমার ভাইয়ের খাতা খুলতে গিয়ে তুই নিজে ধরা পড়ে যাবি। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন ভাই, আমি জানি।